ঝগড়া হতে পারে দেখেন ভাই একসাথে থাকলে দুইটা পাতিল যদি একসাথে থাকে টুনটান বাঁধবে না দুজন মানুষ একসাথে থাকলে হবে আপনি আমি কে আরে নবী করিম সাল্লাম নিজে অমুল মোমিনদের সাথে অভিমান করে মসজিদ থেকে আর বাসার দিকে যান না করে তারপর মিটমাট করছেন আর ফাতেমা রাজ তার সাথে আলী রাজ মতো মানুষ

মাফ করে দেখাইতে যাবেন না একটু বেকুব বেকুব ভাব নিয়ে থাকবেন বুঝছেন নি বেকুব ভাব নীতি বলছি বেকুব হইতে বলি নাই বেকুব ভাব না এক জিনিস আর বেকুব হওয়া আরেক জিনিস বাপটা এমন নিবেন যে আপনি কিছুই বুঝতে পারলেন না হ্যাঁ তাই তো হেরে تعالی আমার দ্বারা ভুল হয়ে গেছিস সরি সরি আমি আসলে কিছু বুঝি না এর ভাম ধরবেন তাহলে দেখবেন সংসারে শান্তি চলে আসছে আপনারা এসে বলবে তোমার মা কি বলছে জানো তোমার ভাই এত বড় সাহস এত বড় स्पर्धा বেকুব ভাব ধরবেন সাথে সাথে পাললে ওদেরকে দমন করেন ঠিক আছে কিন্তু মহিলার সামনে তখন আবার যুদ্ধ লাগাই দিয়ে না বলেন যে হ্যাঁ ঠিকই এই ছেলে তো এরকম বলতে পারে না অন্যায় কথা হারে কি করা উচিত কি করব আমি এমন একটা ভাব নেবেন যে আপনি আসলে দুর্বল তখন বলবে কি আমার স্বামীটা মানুষ ভালো কিন্তু বেকুব বাস সকল মামলা দেখবেন কালাস হয়ে গেছে বুঝতে পারছেন এজন্য ভাইরা আমার স্বামীরা স্ত্রীদের সাথে কথা বললে কখনো ছোট লোকের মতো বাপ মাতলে কথা বলবেন না হাজার হাজার স্বামী আছে দেশে হাজার হাজার স্বামী মেয়েদেরকে বাপ মাতলে কথা বলে কত কষ্ট পায় তারা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আল্লাহ আপনার ঘরে একটা মেয়ে দিলে ও তো আরেক ঘরে যাবে আরেকজনের কাছে যাবে তখন বুঝবেন যে কষ্ট দিলে আপনার কাছে কেমন লাগে এই জন্য কখনো অন্যের মেয়েকে কষ্ট দিবেন না আপনাকে আল্লাহ মেয়ে দিতে পারেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আমরা দাম্পত্য জীবনে দেখেন হাদিস ওইটা সময় মাথা রাখবেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন খয় রকম খয় রকম লি আহলি ওয়ানা লি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এই যে মাহফিলি এতগুলো মানুষ আপনাদের পুরো মসজিদের মধ্যে ভালো মানুষ কারা ভালো মানুষের ক্রাইটেরিয়া কি যে মানুষগুলো বিবাহিত তাদের মধ্যে ভালো মানুষ হলো যার বইয়ে তারে বলে যে আমাদের আবদুল্লার বাপ আমাদের লিটনের বাপ আমার স্বামী এই লোকটা তার মতো মানুষ হয় না আমি তার উপরে অনেক খুশি ব্যাস আপনি একবার একশোতে একশো ভালো মানুষ কথা কি বুঝাতে পারছি এখন বাসায় গিয়ে বলে জিজ্ঞাসা করবেন যে আসলে আমি লোকটা কেমন যদি দেখেন যে বউ আস্তে করে ফিক করে হাসে দিছে তাহলে বুঝবেন কাহিনী খারাপ যে তুমি চান আমার জিগাইতে তুমি কেমন মানুষ কথায় কথা গালি ছাড়া কিছু নাই মাংস ছাড়া কিছু নাই যৌতুক চাও আমার বাপমার কাছ থেকে তুমি আবার কেমন মানুষ হবা হুজুর জানে না তো আমি তো জানি বেটি যদি ফিক করে হেসে দেয় তাহলে বুঝবেন লক্ষণ খারাপ এবার বেটির মরিত হয়ে হাতে পায়ে ধরে তাড়াতাড়ি করে ভালো হওয়ার চেষ্টা করবেন ভাইরা সিরিয়াস কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আনা খায়রুকুম লি আহলি আমি তোমাদের মধ্যে বউ এবং পরিবারের কাছে সবচেয়ে ভালো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের গায়ে কখনো হাত তোলেন নাই কখনো কটু কথা বলেন নাই বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আমাদের আসলে তার বয়স কম ছিল তো আটা গোলায় রেখে দিতেন দাওয়া এসে খেয়ে নিত মোরগ বা ছাগল এই জাতীয় এইগুলো সবসময় খেয়ে ফেলতো ঢাকতে ভুলে যেতেন এরকম কিছু দুর্বলতা থাকতো আমাদের বন্ধুর মধ্যে এরকম হলে আমরা যুদ্ধ শুরু করি না নমিস সাল্লা আলাহিসাল্লাম কোনো দিন একটা কটু কথা বলেছেন পাওয়া যায় না এটা ঘটনা আমি প্রায় শুনি বুখারিতে বর্ণিত হয়েছে। যে এক নমিস আলাহিসাল্লাম এক স্ত্রীঘর থেকে বাটিটি করে তরকারি বানাইস কাজের মেয়েকে দিয়ে নবী কিম সাদালাম আশাদ ঘের ছেলে আশা করল আমার ঘরে আজকে নবীজি যে আজকে আমি কি খাওয়াবো না খাওয়াবো এটা আমার ব্যাপার আরেকজনের তরকারি পাঠায় ভালো এটা তো সহ্য করা যায় না বাটিটা ধরে তরকারি পড়ে গেছে নবী আলাইহি ওয়া সাল্লাম কুড়ে এনে ওই বাটি ভেঙেছে কিনা আমি শিও না যদি ভেঙে থাকে তাহলে অন্যটা না ভেঙে থাকলে বাটিটা পরিষ্কার করে কাজে মেয়ের হাতে দিয়ে বলছি কোনো শব্দ নাই ওই দেশে যায় কোনো কথা বলবো না শুধু এটা জমা দিয়ে দিবা শেষ হাদিসে আমরা কোথাও এটা পাই না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা দমক দিয়ে খারাপ কথা শক্ত কথা আমাদের আয়েশা বলেছেন এর মানে এই না যে শাসন করেন নাই শাসন করেছেন স্ত্রীদেরকে সোহাগ করে যতটা শাসন করা যায় দমক দিয়ে বকা দিয়ে যতটা শাসন করা যায় না এটা পোলা পান না আল্লাহ আমাদের পুরুষদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন আর মহিলাদের তাদের আল্লাহ তাআলা মানুষ হওয়ার তৌফিক দান করুন সবাইকে দেখুন দাম্পত্য জীবনের সুখের জন্য দুইটা চাবি লাগবে একটা হলো সবর আর একটা হলো শকর একটা হলো সবর আর একটা হলো শকর অনেক মহিলা এসে বলে হুজুর এত কষ্টে আছি জানেন না অমানুষ আই বলি বোন আমারে বুকে হাজার হাজার মহিলার হিস্ট্রি আছে আপনি আমারে কি শোনাবেন এদিকে আসেন বসেন আপনার চাইতে আরো প্যাথেটিক হিস্ট্রি আপনার দুইটা শুনাই এরপর আপনার মনে হবে আপনি তো জান্নাতে আছে অতএব আমরা অন্যের দিকে তাকাবো যে আল্লাহ তার চাইতে আমাকে ভালো রেখেছেন এবং দুনিয়ার ক্ষেত্রে দেখতে হয় নিজের থেকে যারা কষ্টে আসে তাদের দিকে তাহলে আপনার শান্তি আসবে অশান্তি দূর হবে আল্লাহ আমাদের সংসারগুলোতে শান্তি করুন